আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের এই ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি ফেমাস ব্র্যান্ড, যেটা হচ্ছে তাওয়াক্কুল ফেব্রিক্সের দিলসরা ব্র্যান্ডের আজকে embroidery fancy luxury chiffon collection নিয়ে আসছি। আজকের এই ড্রেসগুলো খোলার পরে আপনি যদি এখান থেকে একটা ড্রেস না নেন সারা জীবন আফসোস করবেন। এত সুন্দর আজকে সেলিব্রিটিদের ড্রেসের কালেকশন নিয়ে আসছি। তিনটি কালারের মধ্যে আজকে আমরা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। জাস্ট কাজের ধরনগুলো দেখুন এবং কালার চার্টগুলো দেখুন। আজকে এগুলো প্রত্যেকটাই থাকবে পাকিস্তানি ফেমাস খানদানি ব্র্যান্ডের ড্রেস, তিনটা কালারই সেরকম থাকবে। আজকে ড্রেসগুলো এত সুন্দর আর এত ইউনিক থাকছে যে একটা সেকেন্ডের জন্য কিন্তু আপনারা চোখটা অন্যদিকে ফিরাতে পারবেন না। প্রথমে আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে অ্যাশ ল্যাভেন্ডার কালারটা। যারা হচ্ছে একটু ট্রেন্ডি ক্লাসি ডিজাইন চাচ্ছেন আজকের ভিডিওটা একদমই তাদের জন্য পারফেক্ট থাকবে। যে কোনো পার্টি ওকেশনে পরে যাওয়ার মতো আজকে পারফেক্ট একটা আপনাদের জন্য খানদানি পার্টি ওয়্যার নিয়ে আসছি ফ্রেন্ডস। প্রথমেই আজকে আপনাদেরকে যে কালারটা দেখানো হচ্ছে এটা হচ্ছে অ্যাশ ল্যাভেন্ডার কালারের মধ্যে। জাস্ট ডিজাইনটা দেখুন, এটা চলে আসবে হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। আমরা এই ড্রেসের নিচের পারে যে কাজগুলো পাচ্ছি, নিচের পাটাতে সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে এবং জরি সুতো প্লাস হচ্ছে পাল দিয়ে কিন্তু আমরা টার্সেলগুলো পেয়ে যাচ্ছি। তার উপরিভাগে কিন্তু গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে। এখানে দুইটা দুই রকম ডিজাইনের উপর, আর এগুলো হচ্ছে মিনাকারি কাজ করা। আর ফুল বডিতে আমরা এই কাজগুলো পেয়ে যাচ্ছি। দেখুন এগুলো সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, লাইটেস্ট ডিপেস্ট কালার সুতিতে কিন্তু কাজ করা। মাঝখানের প্যানেলটাতে আমরা এখানে স্টোনের কাজ করা পাচ্ছি, পার্লের কাজ করা পাচ্ছি, সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। এই কাজগুলো পুরোটাই হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং এইগুলো সম্পূর্ণ হচ্ছে এব্লিকের কাজ করা, উঠানো একটা কাজ করা। এবং ডিজাইনগুলো দেখুন ফ্রেন্ডস কত বেশি সুন্দর থাকছে। এটা হচ্ছে পাকিস্তানি ফেমাস ব্র্যান্ড, খানদানি ব্র্যান্ড, যেটা হচ্ছে তাওয়াক্কুল ফেব্রিক্সের আজকে আপনাদের জন্য তাওয়াক্কুল ব্র্যান্ডের ড্রিল সাব আজকে ক্যাটালগের সেই কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো এক এক করে প্রত্যেকটা পার্ট আপনাদেরকে দেখিয়ে দিব। এখন দেখবো হচ্ছে আমরা সালোয়ার। সালোয়ার যেটা আছে এটা ফোর পিস থাকবে আপনাদের জন্য এবং সালোয়ার যেটা আছে সালোয়ারটা ক্র্যাপ সিল্কের মধ্যে থাকবে, সেলফের ডিজাইন করা হয়েছে। আর এটা হচ্ছে ইনারের সেটটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে এটা স্লিভসের ডিজাইনটা। ওয়াও, স্লিভসের ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে স্লিভসের ডিজাইনটা করা হয়েছে। বর্ডার লাইন এই সাইডটাতে সুন্দর করে কাজ করা থাকবে এবং দোপাট্টাটা থাকবে হচ্ছে লাক্সারি শিফন দোপাট্টা। এত সুন্দর ইউনিক কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে আপুরা, একটা সেকেন্ডের জন্য কিন্তু চোখটা ফিরাতে পারবেন না। একটা ড্রেসের সাথে যখন দোপাট্টা বেশি সুন্দর হয় এমনিতে কিন্তু ড্রেসটা আপুদের পছন্দ হয়ে যায়। তো আজকে যে ড্রেসের কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি, দোপাট্টাটা দেখুন, দোপাট্টার মধ্যে সম্পূর্ণ পার্লের কাজ করা থাকবে। এত সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো যাতে চোখের সামনে থেকে না সরে যায়, আপনার প্রোফাইল থেকে যাতে না হারায় যায়, প্রত্যেকে কিন্তু ভিডিওটাতে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপু কিন্তু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার ছাড়া যাবেন না। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব, কিভাবে অর্ডার করবেন সেই প্রসেসটা আপনাদেরকে বলে দিব। এবং এটার কালারটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে, আনকমন একটা কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা, যতই দেখাচ্ছি ততই ভালো লাগতেছে। এই প্রথম কিন্তু আমিও দেখতেছি, যেহেতু এগুলো আনস্টিচ পার্টি ওয়্যার থাকবে, যেগুলো খানদানি পার্টি ওয়্যার থাকছে। যখন আপনারা ভালো একটা টেইলার দিয়ে এই ড্রেসটা মেকিং করে নেবেন, যখন হচ্ছে নিজে পরে আনার আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন যে আজকে আমাকে একদম কুইন লুক নিচ্ছে, আজকে আমি একদম অন্যরকম লাগছে। এই ড্রেসগুলো এত বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আমরা ইনার পেয়ে যাব, প্লাস হচ্ছে সালোয়ারের কাপড় এক্সট্রা করে পেয়ে যাব। এটা আসবে হচ্ছে সালোয়ারের কাপড় এবং এটা আসবে হচ্ছে ইনারের কাপড়, আর স্লিভসের কাপড়গুলো কিন্তু অনেক বেশি পারফেক্ট থাকছে। ওয়াও, আসলে সব কিছু থেকে হচ্ছে যত ধরনের ড্রেসের কালেকশন আছে সব থেকে থাকে হচ্ছে পাকিস্তানি ডিজাইনার যে কালেকশনগুলো ফ্যাশনেবল বেশি হয়ে থাকে পাকিস্তানি ড্রেসগুলো, ট্রেন্ডি এবং ক্লাসি ডিজাইন। আর আজকের এই কালেকশনটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশন থেকে আনা হয়েছে। এই ধরনের ফেব্রিক কোয়ালিটি প্লাস হচ্ছে ডিজাইন এবং রঙের যে কম্বিনেশন সব দিক থেকে কিন্তু পারফেক্ট পাচ্ছেন এই ড্রেসটার মধ্যে। এবং প্রাইস দিচ্ছে আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো টাকা করে। এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। তুলনামূলকভাবে এগুলো স্থানকাল পাত্রভেদে কিন্তু আপনি যদি কিনতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার মিনিমাম হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা লাগবে এই ড্রেসগুলো কিনতে গেলে। এবং এটার যে কালারটা, এটা হচ্ছে চকলেট গোল্ডেন কালারের মধ্যে থাকবে, চকলেট কফি কালারের মধ্যে থাকছে। ওয়াও, নিচের বর্ডার লাইন প্লাস হচ্ছে ফুল বডিতে কিন্তু আমরা তাতাল দিয়ে কাটিং করার ডিজাইন পেয়ে যাচ্ছি। যারা হচ্ছে একটু ইউনিক কিছু খুঁজতেছেন, জাস্ট এই কাজটা একটু খেয়াল করে দেখুন, অনেক সুন্দর করে কাজটা করা হয়েছে। নেকের যে ডিজাইনটা আছে এগুলো সব হচ্ছে fashionable dress, Pakistani original Pakistani. আসলে যে ড্রেসগুলো এগুলো দেখলেই কিন্তু বোঝা যায় এগুলো হচ্ছে অন্যরকম সুন্দর হয়। আসলে এই ড্রেসগুলো যদি আপনারা না দেখেন তাহলে বুঝতে পারবেন না আপনারা। এবং এই ড্রেসগুলো হচ্ছে আমাদের কাছে স্টক লিমিটেড আছে, অর্থাৎ কিছু সংখ্যক কালেকশন আছে, যারা হচ্ছে আগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন। বুঝতে পারতেছেন যে দেরি করে অর্ডার করলে কিন্তু আজকের ড্রেসগুলো হাতছাড়া হয়ে যাবে আপনাদের। এবং স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর এবং দোপাট্টা, একটা ড্রেসের মেইন আকর্ষণ আমি সবসময় বলে থাকি যে দোপাট্টা, দোপাট্টা যত সুন্দর হবে ড্রেসটাও কিন্তু দেখতে মানানসই হবে। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কুল ফেব্রিক্সের ড্রেস এবং ক্যাটালগটার নাম হচ্ছে দিল স্রাব ক্যাটালগ, পাঁচ হাজার পাঁচশো টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দিবেন এবং নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই নাদিম খান ব্লগস থেকে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।